আজ আপনাদের এই প- এই সমাবেশটা কতক্ষণ চলবে?
আমরা তো
ওদিকে ফিরে বলেন।
আমরা যারা প্রাইভেট পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি আছি, আমাদের এইবারের আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে দুইটা, হয়তো আমাদের হচ্ছে ভাতা নবম গ্রেড সমমান করতে হবে অথবা পঞ্চাশ হাজার করতে হবে।
বাংলাদেশ মুক্তি পাক, আমরা সংগ্রামী প্রতিযোগ বাংলাদেশ মুক্তি পাক।
এবং আমাদেরকে আমাদের ভিসি স্যার এবং সার্জিস আলম আমাদেরকে সে আশায় দিয়েছিলেন যে হচ্ছে আমাদের দাবি দাওয়া এইবার মেনে নেওয়া হবে এবং হচ্ছে বৃহস্পতি বৃহস্পতিবারের মধ্যেই লিখিত প্রজ্ঞাপন দেওয়া হবে।
ভাই, সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা কিন্তু অ্যাম্বুলেন্স আর ভার্সিটি বাস বা অন্য কোনো বাস, তারা কোনো বাস ছাড়বো না।
কিন্তু তারপরেও হচ্ছে আমাদেরকে না জানিয়ে, আমাদের সাথে কোনো রকম আলোচনা না করে তিরিশ হাজার টাকা দিয়ে প্রজ্ঞাপন দেওয়া হয়।
ভার্সিটি বাস
কিন্তু আমাদের হচ্ছে দাবি ছিল হয়তো পঞ্চাশ হাজার করতে হবে, না হলে নবম গ্রেড করতে হবে। সেজন্য আমরা আমাদের যে দাবি আছে সেটা লিখিত প্রজ্ঞাপন না আসা পর্যন্ত আজকে আমাদের এই আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য হচ্ছে রাজপথে এসেছি এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের এই লিখিত প্রজ্ঞাপন আসবে, আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
সংগ্রামী
আপু, আপনার নাম?
Doctor Fatema Akter Shanta, F C P S part two trainee, Dhaka Medical College Hospital.
প্রজ্ঞাপন মানি না, মানব না, প্রশাসনের প্রজ্ঞাপন।
আপু, ধন্যবাদ। এখনো কোনো আহ, আহ্বান এসেছে কিনা?
না, আমরা এখনো ওরকম কিছু শুনি নাই। আর যদি আমাদের এই দাবি মেনে না হয়, আজকে সারাদিন আন্দোলন চলবে এবং কাল ওটা কালকে পর্যন্ত এক্সটেন্ড করবে।
আপনাদের আহ, যে সকল দাবি দাবা নিয়ে আপনি এর আগের দিনকেও নেমেছিলেন রাস্তায়, আহ, আপনার যে আপনারা যে দাবিটি তুলছেন সেই দাবিটি যদি একটু বিস্তারিত বলেন এবং সরকারকে কোনো মেসেজ দেওয়ার থাকলে যদি একটু বলেন।
আমরা চেয়েছি নবম গ্রেড সমপরিমাণ ভাতা অথবা পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আমাদের কথা না মেনে ওরা তিরিশ হাজার টাকার একটা প্রজ্ঞাপন আমাদেরকে গত দুই দিন আগে ধরিয়ে দিয়েছে, যেটা যেটা আমাদেরকে খুবই মর্মাহত করে। কিন্তু এই তিরিশ হাজার টাকা আজকালকার দিনে কি হয়? আমরা যদি পোস্ট গ্রাজুয়েশন করতে এসে যদি আমাদের নিজেদের বাপ মায়ের কাছে হাত পাততে হয় টাকার জন্য, তাহলে এর চেয়ে লজ্জাজনক আর কি হতে পারে?
কোন ডাক্তার ভাই বোন যদি কেউ বিপ্লবী সৈনিক অথবা গণপ্রতিরোধ
আজকালকার দিনে পঁচিশ হাজার টাকা কি হয়?
দয়া করে তারা
আর যে জায়গায় এখন আমাদের নিজেদের বাবা মাকে সাহায্য করার সময়, ওই জায়গায় আমাদের নিজে বাবা মাকে সাহায্য না করে উল্টা তাদের কাছ থেকে আমাদের সাহায্য নিতে হচ্ছে। এটার চেয়ে লজ্জাজনক আর এটাতে কিছু হতে পারে না। সরকারি সব জায়গায় যদি অর্থ বাড়ানো হতে পারে, তাহলে ডাক্তাররা, আমরা ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েটেড অফিসার, তারা কেন, আমাদের ক্ষেত্রে কেন বেতন ভাতা নিয়ে আমাদেরকে রাস্তায় নামতে হবে?
আ- আপু, আপনার প্রতিষ্ঠান থেকে আসছেন একটু জানতে পারি?
আমার নাম ডাক্তার ফাতেমা জোহরা রিদি, আমি প্লাস্টিক সার্জারি ঢাকা মেডিকেল কলেজে আছি।
ধন্যবাদ আপু আপনাকে।
পরবর্তী কর্মসূচি এখনো আমাদেরকে জানানো হয়নি। আমরা দেখছি, এখন পর্যন্ত অপেক্ষা করছি, আমাদের যে ন্যায্য দাবি এটা তারা মেনে নেয় কিনা এটা আমরা এখনো দেখছি।
এখন বিপ্লবী সঙ্গীত পরিবেশন করবে আমাদের প্রিয় সোহাগ ভাই।
এই রোদের মধ্যে আপনারা দেখেন, আর আমাদেরকে যেটা বলে যে হচ্ছে আমাদের কেন ভাতা দিবে, আমরাই তো ডিউটি করি, আমরা ইভিনিং করি, নাইট করি।
বিপ্লবী সঙ্গীত নিয়ে আসছে আমাদের প্রিয় সোহাগ ভাই, হাবিবুর রহমান সোহাগ।
এবং ইভিনিং নাইটে আপনারা যদি জানেন একটা ডিপার্টমেন্টে একজন ডক্টরই থাকে, সেই একজন ডক্টর কারা?
আপনারা সবাই কণ্ঠে কণ্ঠে মিলাবেন বিপ্লবী সঙ্গীত।
আমরাই, আমরাই সেই একজন ডক্টর। ওই সময় পেশেন্ট আসলে পেশেন্টের দেখাশোনা সমস্ত কিছু কিন্তু আমরাই করি।
সবাই একসাথে বলবেন, সবাই একসাথে গানটা পরিবেশন করবেন, সবাই যে যেখানে বসে আছেন।
তাহলে এখানে তো স্টুডেন্ট বা ছাত্র এরকম বলে আসলে চালিয়ে দিলে হয় না, তো আমাদের সাথে অন্যায়। আমরা হলিডেতে ডিউটি করি, এই যে ঈদের সময় ছুটিতে, ক্রিসমাসের ছুটিতে সব সময় ডক্টররা থাকে। ইভিনিং এ একজন ডক্টর, নাইটে একজন ডক্টর, কারা তারা? আমরাই তো সেই ডক্টররা। তাহলে সেখানে আমাদের পঁচিশ হাজার টাকা মাত্র দেওয়া হয় এত ডিউটির পরে। আমাদের এক্সাম, আমাদের সবকিছু।